তো আমি এখন পার্লার চলে এসেছি রেডি হতে, তোমার সঙ্গে রেডি হয়ে দেখা করছি।
আজ থেকে সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব আমি
হ্যালো, গুড মর্নিং। তো আমার স্নান করা হয়ে গেছে, আর এখন কাকিমা মানে হাজব্যান্ডের মা আমাকে চাউমিন দিয়ে গেছে খাওয়ার জন্য। তো খেয়ে নিই, তারপরে দেখো কি কি করি, যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করবো তোমাদের সঙ্গে। তো দেখতে থাকো, বাই।
তো এখন আমি ভাত কাপড়ের জন্য রেডি হয়ে নিয়েছিলাম, খুব সিম্পলভাবেই রেডি হয়েছিলাম। তারপরে নিচে গিয়ে যে রিচুয়ালসগুলো হয়েছিল সেগুলো তোমরা দেখে নাও।
ও আজ থেকে সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব আমি তোর নিলাম।
আমি নিলাম। বিরিয়ানি,
বিরিয়ানি,
মোমো, যত রকমের ফাস্ট ফুড আছে সব বললাম তো, যত রকমের ফাস্ট ফুড আছে সব দায়িত্ব,
সব কিছু দেবো। হ্যাঁ, ফাস্ট ফুড আছে। ও বেড়াতে যাওয়ার দায়িত্ব।
সব আমি নিলাম।
হ্যাঁ, আর আমার মা বাবার দায়িত্ব তুমি নেবে, তোমার মা বাবার দায়িত্ব আমি নেব।
বাহ, দারুণ! ও
আর আমি চাইছি তুমি নিজের পায়ে দাঁড়াও,
ভিডিও করছো পরে এবার
স্বাবলম্বী হও, তার জন্য যত যা করার আমি করব।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
স্টার্ট কর।
তো আমাদের ভাত কাপড়ের রিচুয়ালস হয়ে যাওয়ার পর আমরা খাওয়া দাওয়া করতে বসেছিলাম। আর খাওয়া দাওয়ার পর কি করলাম সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা কিন্তু স্কিপ না করে দেখো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
হাই গাইজ, তো আজকে তো আমার রিসেপশন, তাই এখন খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়েছি রামপুরহাট যাব রেডি হতে, মানে পার্লার যাব আর কি। তো নিয়ে যাচ্ছে হচ্ছে পল্লবের স্টুডেন্ট, আমার বন্ধুই বলতে পারো।
আমার ভিউয়ার একটা ভিউয়ার তো বলি।
আজকে ভিউয়ার আছে, আজকে ভিউয়ার। তো চলো দেখতে থাকো, তোমাদেরকে রেডি হয়ে আবার আসছি সামনে। টাটা।
তো এখন তো আমি রামপুরহাট পৌঁছে গেছি, আর সেদিন আমার ওই চেনা রামপুরহাটটাকেই যেন আরও একটু বেশিই ভালো লাগছিল। তো রামপুরহাট আসার পর আমি বাবার সঙ্গে দেখা করে নিয়েছিলাম, তারপরে একটু বাবার সঙ্গে গল্প টল্প করে আমি চলে গেছিলাম উপরে পার্লারে।
হ্যালো, তো আমি এখন পার্লার চলে এসেছি রেডি হতে, তোমার সঙ্গে রেডি হয়ে দেখা করছি।
আমার আজকের ভিডিও ছিল এটুকুই, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।